সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
আচ্ছা, আমি যে তোমার এত রাগ করি, এই রাগ তুমি ঠান্ডা করো কেমনে?
আমি বাথরুম সাফ করে রাগ ঠান্ডা করি।
বাথরুম সাফ করলে কি কারো রাগ ঠান্ডা হয়?
তোমার ব্রাশ দিয়ে করি তো তাই হয়।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
3 দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন, মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
এই, সবসময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো, তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শাশুড়ি আম্মাজান, আপনার মেয়েরে কি আপনি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক জামাই, হীরার থেকেও দামি মেয়ে তোমাকে আমি দিছি।
তাইলে আম্মাজান আপনার দামি হীরা আপনি ফেরত নেন।
দেখো জামাই, বিক্রিত মাল ফেরত হয় না।
আজকে শিখাবো কিভাবে ভিডিও ভাইরাল করবেন। প্রথমেই আমাকে ফলো করবেন, তারপর একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, 15 জনের কাছে শেয়ার করবেন, দেখবেন আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া ছুড়েই হেলাম।
তুমি আর এখন আমাকে আগের মতো ভালোবাসো না।
আরে ভাবি, আগের থেকে আরো বেশি ভালোবাসি।
আগে তো তুমি নদীর সাথে আমার সাথে দেখা করতে আসতে, এখন আসো না কেন?
কেমনে আসবো, তোমাদের নদীতে তো কুমির ভরা, তুমি কি চাও আমি কুমিরের পেটে যাই?
এখন আসতে পারো, এখন আর কুমিরের ভয় নাই, সব কুমির হাঙরে খেয়ে ফেলছে।
এই টুম্পা, তাড়াতাড়ি বের হও, এতক্ষণ বাথরুমে কি করো তুমি?
এই বেটার যন্ত্রণায় ঠিক মতো দাঁতটাও মাজতে পারি না। কি হয়েছে বলো?
এক মিনিট, ঘরে তো পেস্ট নাই, কি দিয়ে দাঁত মাজো?
আরে বোকা, পেস্ট নাই তাই কি হয়েছে, শ্যাম্পু আছে না, শ্যাম্পু দিয়ে মাজতেছি।
যাদের যাদের আইডিতে ঠাড়া পড়ছে আমার সাথে যোগাযোগ করেন, আমি আইডি ফর ইউতে পাঠিয়ে দেবো। কারণ টিকটক চায়না কোম্পানি, তাই চায়না গার্লফ্রেন্ড পটাইছি, সেই গার্লফ্রেন্ডের কাছ থেকে গোপন তথ্য পাইছি, সেই তথ্য গানের মাধ্যমে শোনেন। এই টুম্পা, কাল সারাদিন তুমি বাসায় ছিলে না, কোথায় গেছিলা?
মার্কেটে গেছিলাম, মাত্র একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটাই নিয়ে আসছি।
তার মানে কাল সারাদিন শাড়ির দোকানদারের গোষ্ঠী উদ্ধার করছো, এখন কোথায় যাচ্ছ?
জানো, শাড়িটার কালারটা না পছন্দ হয় নাই, তাই ফেরত দিতে যাচ্ছি।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।